Good morning everyone. যারা যারা CRPF-এ জয়েন করতে চাও তাদের জন্য বেসিক্যালি CRPF-এর কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে এবং এইগুলো নিয়ে আলোচনা করব। এবং যারা SSC GD পরীক্ষা দিতে, যাদের বয়স 18 হয়ে গেছে বা হবে, এই 2024-এর আগস্টের আগে যাদের হয়ে যাবে, তারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো 2024-এ SSC GD-র জন্য ভর্তি কোচিং চলছে আমাদের এখানে এবং খুব কম ফি দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। যারা যারা ইচ্ছুক আছো এখনই লিঙ্কে যোগাযোগ করো, ডেসক্রিপশন দেওয়া আছে এবং ফোন নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আপডেট পেয়ে যাবে রেগুলার বেসিসে। এবং যারা নতুন ইউটিউবে, ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের সুবিধার্থে, যাতে করে তোমরা আপডেট সবার আগে পেতে পারো। কারণ অনেকেই আপডেট না পাওয়ার কারণে অ্যাপ্লাইও করতে পারে না। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কেও তোমরা জয়েন করতে পারো। তো আমরা শুরু করবো আজকে আলোচনাটি হলো recruitment of meritorious sports persons for the post of the constable general duty, ঠিক আছে? যাদের বেসিক্যালি আমরা দেখে নেব যাদের স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে, যেমন জিমনাস্টিক, জুডো, হ্যাঁ, উশু, এইগুলো নিয়ে যারা খেলাধুলা করেছে, শুটিং, বক্সিং, অ্যাথলেটিক্স, হ্যাঁ, আর্চারি, রেসলিং, ফ্রি স্টাইল, হ্যাঁ, গ্রিকো রোমান, হ্যাঁ, টেকন্ডো, ওয়াটার স্পোর্টস, কায়াক, এই body building, <coughs> weight lifting, swimming, হ্যাঁ, সুইমিংয়ে আছে, তারপরে আছে ডাইভিং, এবং অনেকগুলো ভ্যাকেন্সি আমরা এখানে দেখতে পাবো। আরও আছে কারাটে, যোগা আছে, আইস স্কিইং আছে, স্কেটিং আছে, হকি, আইস হকি আছে। তো আমরা দেখে নেবো 169টি পোস্ট যেখানে দেওয়া আছে, এখানে ভ্যাকেন্সি আছে মেল এবং ফিমেলদের। এখানে দেখে নাও গ্রিকোর ক্ষেত্রে কতটা দিয়েছে, রোমান 63 কেজি ইভেন্ট থাকতে হবে, আন্ডার 46 কেজি, এবং এখানে ভ্যাকেন্সি আছে মেলদের, ফিমেলদের জন্য। তো এখানে ভ্যাকেন্সি ওয়াইজ তোমরা দেখে নাও কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি আছে এবং মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা আলাদা করে পৃথক দেওয়া আছে। কোথাও মেয়েদের দেওয়া আছে, কোথাও মেয়েদের নেই, ঠিক আছে? যেমন সুইমিংয়ের ক্ষেত্রে আমরা যদি দেখে নেই, সুইমিংয়ের ক্ষেত্রে শুধু মেয়েদের আছে, ছেলেদের নেই। কারাটের ক্ষেত্রে শুধু মেয়েদের দুইটা ভ্যাকেন্সি আছে, অন্যদের নেই। কারাটের মধ্যে অনেকগুলো টাইপ আছে, 55 কেজির, 61 কেজির, 68 কেজির ইভেন্ট যেটা ইন্ডিভিজুয়াল, সেখানে আলাদা আলাদা আছে। ইয়োগার ক্ষেত্রে পাঁচটি আছে মেয়েদের জন্য। তো দেখো যারা ইয়োগা আছে, সিঙ্গেল, পেয়ার, হ্যাঁ, রিদমিক, হ্যাঁ, গ্রুপ ইভেন্ট যারা করতে চাও, সিঙ্গেল আছে, রিদমিক আছে, ট্রেডিশনাল যেটা আজকে। তারপর ইয়াসিং আছে, এখানে অনেকগুলো ভ্যাকেন্সি, ভালো করে দেখো, 10টা 10টা, আটটা আটটা করে আছে। আইস হকি, হকি যারা করতে চাও, ঠিক আছে, অনেকগুলো ভ্যাকেন্সি এখানে আমরা দেখতে পাই। কনস্টেবল GD-র যে বেতনটা হবে, সেখানে বেতনটা হলো তাদের 21,000 থেকে শুরু করে, হ্যাঁ, তাদের 69,000 টাকা স্যালারি থাকবে। এবং এখানে আদার অ্যালাউন্সেস থাকবে, এর সাথে আরও অন্যান্য সুযোগ সুবিধা এবং ফিনান্সিয়াল যে অ্যালাউন্স থাকবে সেগুলোও পাবে। বয়স 18 থেকে 23 হতে হবে, মেট্রিক পাস হতে হবে এবং sports persons of merit who have represented state level, state Represented state or the country, ঠিক আছে? স্টেটকে রিপ্রেজেন্ট করেছে, স্টেট লেভেলে খেলেছে বা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করেছে, ন্যাশনাল রেপিউট গেমস চ্যাম্পিয়নশিপ বা জুনিয়র অর সিনিয়র চ্যাম্পিয়নশিপ বা international repute championship conducted under the aegis of respective federation or association recognized by the Ministry of Youth Affairs and Sports or conducted by the Indian Olympic Association during last 3 years. মানে 2021 থেকে 2023 সালের ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেছে, স্টেটকে রিপ্রেজেন্ট করেছে বা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, তারা এই সুযোগটা পাবে, ঠিক আছে? এবং আমরা দেখে নেব আর কি কি আছে। Only matriculation certificate shall be accepted as a proof of establishing age of the candidate. ক্যান্ডিডেটের age admit কার্ডটা অবশ্যই তাদের থাকতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান যেটা সিবিএসই হোক বা টিবিএসই হোক বা আইসিএসই হোক, চলবে, কোনো অসুবিধা নেই। রিল্যাক্সেশন দেওয়া হবে 5 ইয়ার্স। কাদের জন্য? এটা দেওয়া হবে এসসি এসটিদের জন্য, হ্যাঁ, 5 ইয়ার্স দেওয়া হবে, এডিশনাল 5 ইয়ার্স তারা থাকবে, রিল্যাক্সেশন পাবে। আপার এজ লিমিট যেটা 5 years, 5 years plus 10 years থাকছে, এডিশনাল এক্সট্রা পাচ্ছে। আর 8 ইয়ার্স পাবে ওবিসি। তাহলে কি 8 ইয়ার্স হলে 31, আর এটা হলো 10, that is কি 33। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখো। আমরা দেখে নেবো নেক্সট আর কি আছে। ইডব্লিউএস যারা আছে তাদের ক্ষেত্রে সুবিধা রিজার্ভেশন পলিসি পাবে। স্পোর্টস কোয়ালিফিকেশন মানে only those player who have participated or won medal, পার্টিসিপেটও করলে হবে অর কি বলে, তুমি মেডেল থাকলেও হবে, মেডেল থাকতে হবে এমন কোনো কথা নেই। এখানে বলা আছে only those players who have participated or won medals in the levels of competition mentioned in the table below during the period from এত টু এত, ঠিক আছে? Candidate will be given marks for any one highest medal secured by him or her, ঠিক আছে? তো যারা যারা কম্পিটিশন অংশগ্রহণ করেছে তাদের জন্যই এনাফ। এখানে দেখো দেওয়া আছে competition Olympic Games, World Championship বা World Cup, Asian Games or বা Commonwealth Games 4 years, Asian Champions Cup বা Commonwealth Championship, Youth Olympic Games, এখানে মার্কস দেওয়া আছে, ইউথ জুনিয়র এশিয়ান গেমস বা SAF Games or any international competition recognized by the Government of India with minimum participation of seven countries backed by medal. তারপরে আমরা দেখে নেব ইন্ডিভিজুয়াল মেডেল। এখানে ন্যাশনাল লেভেলে বা senior national championship, individual medal, team medal in individual sports, youth Indian individual medal, team medal in individual sports. First preference candidate who have represent country and won medal, তাদেরকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। যারা মেডেল জিতেছে তাদেরকে ফার্স্ট প্রেফারেন্স দেবে। Second preference candidate who have represented and medal third place পেয়েছে, ঠিক আছে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ বা গেমস ন্যাশনাল স্পোর্টস ফেডারেশন দিয়ে করেছে, তাদের ক্ষেত্রেও সেকেন্ড প্রেফারেন্স। তাহলে বুঝতেই পেরেছো, নেক্সট আমরা দেখবো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড 170 সেন্টিমিটার হতে হবে মেলের ক্ষেত্রে, আর 157 হতে হবে ফিমেলের ক্ষেত্রে, ঠিক আছে? Chest for male only expansion যেটা, সেটা 80 সেন্টিমিটার হবে। ক্যান্ডিডেট হেলিং ফ্রম গোয়া, আচ্ছা, যারা নর্থ ইস্ট ছাড়া আছো, নর্থ ইস্টে আছো ছেলেরা, ছেলে মেলের জন্য 162.5 আর মেয়েদের 152.5, আর 77 হলো চেস্ট এক্সপান্ড করে, ঠিক আছে? মেডিকেল স্ট্যান্ডার্ড তো দেখো তোমরা জানাই আছে, মেডিকেল স্ট্যান্ডার্ড I site দেখবে, হ্যাঁ, 6/6 দেখবে বা আর 6/9, both eyesight without correction দেখবে, ঠিক আছে? এগুলো হলো তোমাদের। আর ট্যাটো হলো, ট্যাটো থাকতে পারবে না, ঠিক আছে? Secular country, okay, being a secular country, the religious sentimental of our countrymen are to be respected. The tattoos depicted religious symbol or figures name followed in the Indian are to be permitted. তাহলে রিলিজিয়াস ট্যাটু থাকলে কোনো কিছু প্রবলেম হবে না। যাদের রিলিজিয়াস ট্যাটু আছে তাদের চিন্তার কোনো কারণ নেই। কিন্তু 1/4 of the particular part, elbow, হ্যাঁ, of the body, size must be less than এত, এর থেকে বেশি হলে হবে না। How to apply? অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 16 জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, 15 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ঠিক আছে? এলিজিবল যেটা বলা আছে CRPF এর, তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেল আছে, তোমরা সেখানে জয়েন করে নাও, সেখানে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশনে তোমাদের পয়সা কড়ি কত দিতে হবে? 100 টাকা দিতে হবে। OBC, SC, SC, ST যারা আছে, ঠিক আছে না, দেখে নাও। যারা SC candidate, ST candidate আছে, তাদের কোনো ফি টি লাগবে না, বাকিদের লাগবে। সিলেকশন প্রসেস হলো কি তোমাদের players who have participated in or won medal in the competition above during period, মানে 2021 থেকে 23-এর মধ্যে, তাদের বেশি online admit card will be issued and তাদেরকে কী করতে হবে? ডকুমেন্টেশন হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড PhD হবে। Before start documentation, all candidates will undergo verification to identify বা ইনক্লুডিং বায়োমেট্রিক ক্যাপচার। বায়োমেট্রিক টাইপের ডকুমেন্টেশন হবে, কাগজপত্র দেখবে অরিজিনাল, তারপর স্ক্রুটিনির পর তাদেরকে ভেরিফাই করে গাইডলাইন্স অনুসারে কী করবে, ক্যান্ডিডেট সিকিং রিজার্ভেশন, রিজার্ভেশনও তাদের দেওয়া হবে। ডোমিসাইল সার্টিফিকেট PRTC দেখবে, ঠিক আছে? তারপর তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এর জন্য ইয়ে করা হবে, চেক করা হবে, হাইট, চেস্ট এগুলো নেওয়া হবে। তারপর তোমাদের মেরিট লিস্ট আউট হবে। Candidate securing highest marks will be placed higher in the merit list, ঠিক আছে? তো মেরিট লিস্ট আউট হবে, তো সেই অনুসারে তোমাদের কী করতে হবে? আবার ভেরিফাই করতে হবে, ঠিক আছে? এগুলো হলো হোল প্রসেস আমি বললাম। এবং জেনারেল লিস্টে যারা যারা নাম ওয়েটিং লিস্টে থাকবে, তারা পরবর্তীতে হয়তো মেবি কল পেতে পারে পরবর্তী ইন্টারভিউর জন্য। এবং আমরা এই অনুসারে তোমরা তোমাদের প্রস্তুতি ওইভাবে নিতে হবে। আর এখানে ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কী কী, ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কত কেজি থাকতে হবে, ক্যান্ডিডেট ওয়াইজ হাইট এবং এজ যেটা থাকবে ইয়ার অনুসারে তোমরা দেখে এজ গ্রুপ যেটাকে বলে আর কি, কিলোগ্রাম ফর ডিফারেন্ট। কেউ যদি হাইট ধরো 148 থাকে তাহলে তাদের কত থাকতে হবে ওয়েট, বডি ওয়েট, ঠিক আছে? যেমন এখানে দিয়েছে, কেউ যদি 150 থাকে তাহলে কত থাকবে। এটা ক্যান্ডিডেটদের একটা চার্ট, মেলদেরও একটা চার্ট দেওয়া আছে, ওইটা অত বেশি মাইনে রাখে না। তবে আন্ডার ওয়েট তো হবেই না। আর কেউ যদি চাকরি করে তো তাদের নো অবজেকশন সার্টিফিকেট এইখান থেকে এইরকম একটা ফরম্যাটে অ্যাপ্লাই করতে হবে। নো অবজেকশন পার্টিকুলার ডিপার্টমেন্টে গিয়ে অ্যাপ্লাই করে নিতে হবে, ঠিক আছে? যাতে করে তাদের কোনো প্রবলেম না হয়। এসসি, এসটি, ওবিসিদের সার্টিফিকেটের ফর্মও এইভাবে তাদের দিতে হবে, ঠিক আছে? এই ছিল বিস্তারিত। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক এখনই জয়েন করো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।